একদিন বেরিয়ে উনি বললেন যে আজ থেকে আমি আর মদ ছোব না, আমি এবার ধর্মের পথে চলব বলে নিজের সমস্ত যা মদের, মানে মদ বলতে সুরার যা পাত্র ছিল সেগুলো ফেলে দিলেন সমস্ত। বলে আজ থেকে আমি ইসলামের পথে চলবো, দাড়ি আর কাটবো না।
হুম হুম।
এবং এই যে লড়াইটা আমরা করতে চলেছি, এটা রাজ্য বিস্তারের লড়াই নয়, এটা জেহাদ,
ধর্ম বিস্তারের লড়াই।
ধর্ম বিস্তারের লড়াই। এই জেগে উঠল তার সৈন্যরা।
ও।
কিন্তু বাবর শুধু যোদ্ধা ছিলেন না, তিনি আবার কবিও ছিলেন,
হুম
লেখক ছিলেন, পার্সিয়ান এবং টার্কিশে তিনি লিখতেন। তো এই যে বললাম, আমরা গৌড়চন্দ্রিকায় বলেছি আর কি, উপক্রমণিকায়, যে অদ্ভুত একটা আমরা মধ্যযুগের এই মুঘল রাজাদের মধ্যে অন্তত দেখতে পাবো যে তারা একাধারে কবিতা লিখছেন, সঙ্গীতের চর্চা করছেন, আবার অন্যদিকে যখন যুদ্ধে যাচ্ছেন তখন একটা সাংঘাতিক অন্যরকম রূপ দেখা যাচ্ছে তাদের মধ্যে।
হুম হুম হুম।
তো পাটনার পরে 1529-এ আবার একটা প্রস্তুতি তৈরি হয়েছিল যে সেন্ট্রাল এশিয়া আবার ফেরত যাওয়া যায়।